কাকদ্বীপে কালী ঠাকুরের মূর্তি ভাঙার ঘটনা আশা করি আপনারা সকলেই জানেন। কেউ বা কারা রাতের অন্ধকারে কালী ঠাকুরের মূর্তি ভাঙচুর করেছে। গতকালকে দেখলাম পুলিশ এই ঘটনায় নারায়ণ হালদার নামে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পুলিশের দাবি এই নারায়ণ হালদারই মূল অভিযুক্ত, এই নারায়ণ হালদারই রাতের অন্ধকারে মূর্তি ভেঙেছে। কিন্তু কোন তথ্য প্রমাণের ভিত্তিতে পুলিশ এই দাবি করছে, কোন তথ্য প্রমাণের ভিত্তিতে পুলিশ নারায়ণ হালদারকে গ্রেপ্তার করেছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত পুলিশ স্পষ্ট করেনি। কোনো সিসিটিভি ফুটেজে নারায়ণ হালদারকে দেখা গেছে কিনা মূর্তি ভাঙতে বা মন্দিরের আশেপাশে রাতের বেলায় যে সময় মূর্তি ভাঙা হয়েছে সেই সময় ঘোরাঘুরি করতে, বা স্থানীয় কেউ দেখেছে কিনা নারায়ণ হালদারকে মূর্তি ভাঙতে, বা কোনো ফরেন্সিক এভিডেন্স রয়েছে কিনা পুলিশের হাতে, এই বিষয়গুলো কিন্তু পুলিশ এখনো পর্যন্ত স্পষ্ট করেনি। পুলিশের দাবি হচ্ছে নারায়ণ হালদারকে পুলিশ গ্রেপ্তার করেছিল, নারায়ণ হালদার পুলিশ হেফাজতে অর্থাৎ পুলিশ লকআপে স্বীকার করে নিয়েছে যে নারায়ণ হালদারই এই কাজটা করেছে, সেই রাতের অন্ধকারে গিয়ে মূর্তি ভাঙার কাজটা করেছে। এখন পুলিশ হেফাজতে পুলিশ কিভাবে কাউকে দিয়ে কোনো কিছু স্বীকার করায়, বিশেষ করে গ্রামের একজন সহজ সরল দরিদ্র মানুষকে পুলিশ লকআপে মারধর করে তাকে মিথ্যে মামলার ভয় দেখিয়ে যে কোনো কিছু স্বীকার করিয়ে নেওয়া অস্বাভাবিক কিছু নয়, এটা অসম্ভব কিছু নয়, এটা হামেশাই হয়। সেই জন্যই পুলিশ হেফাজতে দেওয়া বক্তব্যকে আইন স্বীকৃতি দেয় না, পুলিশের কাছে জবানবন্দি আইনের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই। তাই পুলিশের কাছে এই নারায়ণ হালদার কি স্বীকার করেছে সেটা গুরুত্বপূর্ণ নয়, এই নারায়ণ হালদারের বিরুদ্ধে পুলিশের কাছে কোনো তথ্য প্রমাণ আছে কিনা সেটাই গুরুত্বপূর্ণ। কোনো ফরেন্সিক এভিডেন্স বা কোনো প্রত্যক্ষদর্শী বা কোনো সিসিটিভি ফুটেজ যেখানে দেখা গেছে নারায়ণ হালদার রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে মন্দিরে প্রবেশ করছে, মূর্তি ভাঙছে, এই ধরনের কোনো যদি সিসিটিভি ফুটেজ পুলিশের কাছে থাকে তাহলে সেটাকে প্রমাণ হিসাবে আমরা ধরে নিতে পারি। পুলিশ হেফাজতে দেওয়া স্বীকারোক্তির কোনো গুরুত্ব নেই। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, মজার ব্যাপার হচ্ছে, বামপন্থীরা, কমিউনিস্টরা এই নারায়ণ হালদারকেই আসল অপরাধী হিসাবে প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে। গতকাল থেকেই দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই নারায়ণ হালদারকে নিয়ে প্রচার চালাচ্ছে সিপিএম এর ক্যাডাররা। কেউ দাবি করছে এই নারায়ণ হালদার আসল অপরাধী, এই নারায়ণ হালদার আরএসএস এর লোক, আরএসএস এর সমর্থক, আরএসএস এর শাখাতে যায়। কেউ দাবি করছে এই নারায়ণ হালদার বিজেপির লোক, বিজেপি যুব মোর্চার সঙ্গে জড়িত, বিজেপির নেতা, অমুক পদে রয়েছে, তমুক পদে রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত কোনো তথ্য প্রমাণ এই নারায়ণ হালদার যে আরএসএস এর শাখাতে যায়, আরএসএস এর পোশাক পরে তার কোনো ছবি, কোনো ভিডিও সামনে আনতে পারেনি কমিউনিস্টরা, এই বামপন্থীরা। বা বিজেপির কোনো মিটিং মিছিলে আদৌ দেখা গেছে কিনা, বিজেপির পতাকা হাতে নিয়ে দেখা গেছে কিনা এই নারায়ণ হালদারকে, সেটা এখনো পর্যন্ত কেউ প্রমাণ দেখাতে পারেনি। সবটাই বামেদের অভিযোগ। বাম তৃণমূল এখন একসঙ্গেই পুলিশের এই দাবিকে সমর্থন করছে। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখুন, এই বামপন্থীরাই আরজিকরের ঘটনায় পুলিশের তদন্তকে সমর্থন করেনি, তারা পুলিশের তদন্তকে স্বীকার করেনি, পুলিশের বিরুদ্ধে গেছে। আনিস খানের ঘটনাতে পুলিশের দাবিকে, পুলিশের তদন্তকে তারা সমর্থন করেনি, পুলিশের বিরুদ্ধে গেছে। তারা পশ্চিমবঙ্গ পুলিশের উপরে এক বিন্দুও ভরসা করতো না। কিন্তু এই ঘটনাতেই, কাকদ্বীপের ঘটনাতে পুলিশ যখনই বলল যে একজনকে গ্রেপ্তার করেছি, অভিযুক্তের নাম হচ্ছে নারায়ণ হালদার, এই নারায়ণ হালদার নামটা শোনার পরেই বামপন্থীরা সঙ্গে সঙ্গে পুলিশের উপরে বিশ্বাস করতে শুরু করে দিয়েছে যে পুলিশ যাকে গ্রেপ্তার করেছে সেই আসল অপরাধী। কোনো তথ্য প্রমাণ থাকুক বা না থাকুক সেটা বড় কথা নয়, যেহেতু নারায়ণ হালদার নাম সামনে এসছে তাহলে সেই আসল অপরাধী। সিপিএম আর তৃণমূল এখন একই সুরে গান গাইতে শুরু করেছে। কিন্তু আমার কথা হচ্ছে, যদি সত্যি এই নারায়ণ হালদার আসল অপরাধী হয়, যদি সত্যি নারায়ণ হালদার মূর্তি ভেঙে থাকে, যদি পুলিশের কাছে পুক্ত তথ্য প্রমাণ থাকে এই নারায়ণ হালদারের বিরুদ্ধে, তাহলে নারায়ণ হালদারের যে শাস্তি হওয়া উচিত সেটাই হোক। নারায়ণ হালদার যদি সত্যি এই ঘটনার সঙ্গে জড়িত থাকে, ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, যদি এই মূর্তি নারায়ণ হালদার ভেঙে থাকে, তাহলে নারায়ণ হালদারের অবশ্যই শাস্তি হওয়া উচিত, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু যদি আসল অপরাধীদেরকে বাঁচাতে, আড়াল করতে এই নারায়ণ হালদারকে ফাঁসানো হয়ে থাকে, বলির পাঠা করা হয়ে থাকে, তাহলে কিন্তু এটাকে সমর্থন করা যাবে না। নারায়ণ হালদারকে মূর্তি ভাঙতে কেউ দেখেনি, এলাকার লোকজন বলছে যে নারায়ণ হালদার এই ঘটনার সঙ্গে জড়িত না, নারায়ণ হালদার এই কাজ করতে পারে না। যেই এলাকায় মূর্তি ভাঙা হয়েছে সেই এলাকার লোক নারায়ণ হালদারের পক্ষে কথা বলছে। কেউ দেখেনি নারায়ণ হালদারকে সেই সময় মন্দিরের আশেপাশে রাতের বেলায় ঘুরঘুর করতে, মূর্তি ভাঙতে। কোনো সিসিটিভি ফুটেজে নারায়ণ হালদারকে এখনো পর্যন্ত দেখা যায়নি। যদি দেখা যেত তাহলে সেই সিসিটিভি ফুটেজ পুলিশ প্রকাশ করে দিত। আজকে এটা নিয়ে চর্চা হচ্ছে, কালকে এটা নিয়ে চর্চা হবে, পরশু এটা নিয়ে চর্চা হবে, তারপরে সবাই সব ভুলে যাবে। দেখবেন পুলিশও আদালতে কোনো তথ্য প্রমাণ দিতে পারবে না এই নারায়ণ হালদারের বিরুদ্ধে। আদালত নারায়ণ হালদারের জামিন দিয়ে দেবে, নারায়ণ হালদার বাড়ি ফিরে আসবে। আসল যারা অপরাধী, যারা এই ঘটনার সঙ্গে জড়িত, যারা রাতের অন্ধকারে মূর্তি ভেঙেছিল, তারা বেঁচে গেল, তাদেরকে পুলিশ একরকম বাঁচিয়ে দিল। শুভেন্দু অধিকারী তো বলছেন এই নারায়ণ হালদার নাকি তৃণমূলের লোক, নারায়ণ হালদারের বাবা ভূপতি হালদার নাকি তৃণমূলের নেতা। নারায়ণ হালদার বিজেপি করে না তৃণমূল করে না সিপিএম করে না আরএসএস করে, সেটা বড় কথা নয়। যদি নারায়ণ হালদার অপরাধী হয়ে থাকে, যদি নারায়ণ হালদার এই ঘটনার সঙ্গে জড়িত হয়, তাহলে নারায়ণ হালদারের যেটা শাস্তি সেটাই হওয়া উচিত। তথ্য প্রমাণ সবার সামনে আনা উচিত, আদালতে পেশ করা উচিত পুলিশের।
নারায়ণ হালদারের যেটা শাস্তি সেটাই হওয়া উচিত। কিন্তু যদি না হয়ে থাকে তাহলে তো নারায়ণ হালদারকে শুধু ফাঁসানো হলো না, আসল অপরাধীদেরকেও আড়াল করে দেওয়া হলো, তাদের বাঁচিয়ে দেওয়া হলো। তারা আবার ভবিষ্যতে কালী ঠাকুরের মূর্তি ভাঙবে, সরস্বতী ঠাকুরের মূর্তি ভাঙবে, মা দুর্গার মূর্তি ভাঙবে। তারা তো আরো সাহস পেয়ে গেল। বামপন্থীদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, পুলিশের উপরে যখন আপনাদের এতই অগাধ বিশ্বাস আছে, আস্থা আছে, তাহলে আরজিকরের ঘটনা নিয়ে এত নাটক করার কি দরকার ছিল? আপনাদের নেত্রী মীনাক্ষীর ডেড বডি আটকানো নিয়ে এত নাটক করার কি ছিল? পুলিশ যেটা করছে সেটা তো ঠিকই করছে, পুলিশ যাকে গ্রেপ্তার করছে সেই তো আসল অপরাধী আপনাদের মতে। যেহেতু নারায়ণ হালদারকে পুলিশ গ্রেপ্তার করেছে, নারায়ণ হালদারকে আপনারা আসল অপরাধী হিসাবে মেনে নিয়েছেন, তাহলে সঞ্জয় রায় আসল অপরাধী, আর কোনো অপরাধী নেই। পুলিশ যে তদন্ত করেছে ঠিক করেছে, তখন কেন আপনারা পুলিশের উপর আস্থা দেখাননি? আনিস খানের ঘটনার সময় কেন আপনারা ইনসাফ যাত্রা করেছিলেন? তখন কেন আপনাদের পুলিশের উপর আস্থা ছিল না? কাকদ্বীপের ঘটনা হোক, একই সুরে গান গাইছেন, এগুলো থেকে সাধারণ মানুষ বুঝতে পারছে যে আপনাদের আসল উদ্দেশ্যটা কি, আপনারা আসলে কি চাইছেন, এটা মানুষ কিন্তু খুব ভালো করেই বুঝতে পারছে। নির্বাচন কাছে আসলেই আপনাদের নো ভোট টু বিজেপি, তৃণমূলের সমর্থনে কথা বলা, এগুলো কিন্তু বাংলার মানুষ বোঝে। তাই এই রাজনীতি করে আপনারা দু হাজার ছাব্বিশেও খাতা খুলতে পারবেন না, দু হাজার ছাব্বিশেও আপনারা শূন্যই থাকবেন।